পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার জমিয়ত উলামা হিন্দের কর্মী সম্মেলনে রাজ্য জমিয়ত উলামা হিন্দের সাধারণ সম্পাদক ক্বারী শামসুদ্দিন আহমেদ বক্তব্য রাখছেন, শুনুন।
আপনারা জানেন যে জমিয়ত উলামা হিন্দ স্বাধীনতা সংগ্রামী একটি সংগঠন। জমিয়ত উলামা হিন্দ এই জন্য নয় যে এই প্ল্যাটফর্মকে ব্যবহার করে আমরা এমএলএ, এমপি, মিনিস্টার হব আর ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করব, এর জন্য জমিয়ত উলামা হিন্দ নয়। জমিয়ত উলামা হিন্দের আকাবিরিনদের একটা ইতিহাস আছে, তারা দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন। বলা যায় যে জমিয়ত উলামা হিন্দ যদি না থাকতো তাহলে এই ভারতবর্ষ স্বাধীন হতো না। ভারতবর্ষের সংবিধান তৈরি করার ব্যাপারে জমিয়ত উলামা হিন্দের অগ্রণী ভূমিকা ছিল। জমিয়তে যারা লিডার্স ছিলেন তাদের পরামর্শে এই জমিয়ত উলামা এই ভারতবর্ষের সংবিধান তৈরি হয়েছে এবং দেশ স্বাধীন হবার পরে তারা রেজুলেশন পাশ করেছেন যে এর পর থেকে আমরা আর রাজনীতির সাথে সম্পর্ক রাখবো না। আমি কোরআন মজিদের ছোট্ট একটি সূরা, সূরা আসর, আল্লাহ পাক যুগের কসম খেয়ে বলছেন নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ যুগের কসম খেয়ে বলছেন নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিন্তু যারা আমলে সালেহ করে, ঈমানওয়ালা এবং আমলে সালেহ করে তারা ব্যতীত, আর তার সাথে সাথে হকের উপরে তারা প্রতিষ্ঠিত থাকে, হকের প্রচার প্রসার করে, ধৈর্য ধারণ করে, ধৈর্যের উপর প্রতিষ্ঠিত থাকে। আমাদের আকাবিরিন, আমাদের বুজুর্গ আমাদেরকে সেই শিক্ষা দেন। আল্লাহ পাক কোরআনে বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। যত রকমের নেক কাজ আছে, উত্তম কাজ আছে, নেক আমল আছে, তার সাথে সাহায্য সহযোগিতা করো। যে কোনো কারণে জমিয়ত উলামা দুভাগে বিভক্ত হয়েছে, সবাই দ্বীনের কাজ করছেন, সবাই কওমে মিল্লতের কাজ করছেন, টার্গেট সকলের কিন্তু এক। দারুল উলুম দেওবন্দ দুভাগে বিভক্ত হয়েছে। আপনারা বলুন কওম ও মিল্লতের ফায়দা কম হচ্ছে না বেশি হচ্ছে? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, বলুন কম হচ্ছে না বেশি হচ্ছে? বেশি হচ্ছে। মাজাহিরুল উলুম ওয়াকফ দুভাগে বিভক্ত হয়েছে, কাজ বেশি হচ্ছে, ছাত্র সংখ্যা বৃদ্ধি পেয়েছে, দুই প্রতিষ্ঠানই হাজার হাজার আলেম ওলামা তৈরি হচ্ছে। দাওয়াতের তাবলীগ এর মেহনত সেটাও দুভাগে বিভক্ত হয়েছে, সকলেই নিজে নিজের মতো কাজ করছেন। আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যারাই ভালো কাজ করছে, নেক কাজ করছে, তাদের সাথে সহযোগিতা করে। এই জজবা আমাদের থাকা দরকার। কিন্তু দুঃখের সাথে বলছি, আমি কারোর নাম নিয়ে বলছি না, আজকে শাইখুল ইসলামের সাহেবজাদা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহর খুন যার মধ্যে আছে, এরকম একজন ব্যক্তিত্ব নন পলিটিক্যাল হযরত মাওলানা সৈয়দ আসজাদ মাদানী সাহেবের আগমন বিভিন্ন জেলাতে যে হচ্ছে, কেউ জিজ্ঞাসা রাজ্যের জিম্মেদারকে, মাওলানা সাহেব, মুফতি সাহেব, হযরত মাওলানা আসজাদ সাহেব আসছেন, কারি শামসুদ্দিন সাহেব নিয়ে আসছেন, জেলায় জেলায় প্রোগ্রাম হবে। আমরা যারা জমিয়তের সাথে যুক্ত আছি ওনাদের সাথে নয়, আমরা কি করব, সেখানে যাব কি যাব না। আমি মন গড়া কথা বলছি না, আমার টেপে সে কথা রেকর্ড করা আছে, আমি আপনাদেরকে শোনাতে পারবো। তিনি বলছেন কোন সহানুভূতি, কোন সহযোগিতা করার দরকার নেই। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেখানে আকাবিরেরা হিদায়াত দিচ্ছেন, দুই জমিয়ত মিলে হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী, যিনি আমাদের জমিয়ত উলামা হিন্দের সর্বভারতীয় সভাপতি, তাকে আমিরুল হিন্দ নির্বাচন করা হলো। তার আপন ভাই যিনি সর্বভারতীয় জমিয়ত উলামা হিন্দের সভাপতি, তিনি আসছেন, কোন রাজনীতি করতে আসছেন না। তাকে আপনি দাওয়াত দিচ্ছেন, আপনার ঘরেও চলে যাচ্ছেন, আমি দাওয়াত দিচ্ছি, আমার ঘরেও চলে আসছেন, আর আপনি মন্তব্য করছেন যে না, কোনো সহানুভূতি সহযোগিতা করার দরকার নেই। খোদার কসম করে বলছি, এরকম কথা আমার মুখ থেকে বের হবে না। মাহমুদ সাহেব আসছেন, যাব অবশ্যই, প্রয়োজন হলে আমার খরচ থাকলে আমি নিজেও যাব। এই মানসিকতা। আল্লাহ পাক বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আমরা কি শিখলাম? কি আমি মুহাদ্দিস, কি আমি মাওলানা, কি আমি মুফতি, যে আমার মুখ থেকে এরকম কথা বলছে? আমরা কি ভোটের প্রচারের জন্য এসেছি যে কারি শামসুদ্দিন এখানে নমিনেশন ফাইল করবে, আমি এখানে বিধানসভা ভোটে দাঁড়াবো, আপনারা আমাকে ভোট দেবেন কি না? আমার মনে আছে দু হাজার সাত সাল আট সালে, আপনাদেরকে জানিয়ে রাখি, ব্যক্তিগত স্বার্থ নিয়ে আমি জমিয়ত করি না। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত প্রায় চোদ্দ পনেরো বছর হয়ে গেল, জমিয়ত থেকে পাঁচ পয়সা আমি বেতন নিই না। যে গাড়ি আমি ব্যবহার করি আমার ব্যক্তিগত, আমার পার্সোনাল গাড়ি, ড্রাইভারকে মাইনে দিয়ে আমার ব্যক্তিগত টাকা থেকে জেলায় জেলায় সফর করছে, আমার নিজের পয়সা খরচা করে। হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী দামাত বারকাতুহুম, যিনি আমার ওস্তাদ আর আমার পীর খাদিমুল কোরআন ওয়াস সুন্নাহ হযরত মাওলানা গুলাম মুহাম্মদ বস্তানভী দামাত বারকাতুহুম, ভারতবর্ষের এমন কোন রাজ্য নেই আর এমন কোন বড় মাদ্রাসা নেই যারা তার কাছ থেকে আর্থিক সাহায্য সহযোগিতা পাননি, খুব কম আছে। তিনি আমাকে বললেন যে তোমাকে এই জমিয়ত উলামায়ে হিন্দের দায়িত্ব নিতে হবে। দু হাজার সাত সালের কথা বলছি। আপনি বলুন, আমি ওই রকম একজন বুজুর্গ, ওই রকম একজন বড় মাপের মানুষ, যিনি আমার মুর্শিদ, আর এদিকে হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী যিনি আমার ওস্তাদ, যার কাছে আমি তিরমিজি শরীফ পড়েছি, তিনি আমাকে বলছেন তুমি দায়িত্ব নাও। আমি কি করে বলি যে আপনার কথাকে আমি মানব না? সেদিন থেকে দায়িত্ব নিলাম। আর আমাকে কতল করার, আমাকে মার্ডার করার প্ল্যান তৈরি হয়ে গেল। বিভিন্ন জেলায় আমাকে অ্যাটাক করা হয়েছে, বিভিন্ন জেলায়। মুর্শিদাবাদে আমাকে মার্ডার করে ফেলা হবে, দিনাজপুরে আমাকে মার্ডার করা হবে, বাঁকুড়া জেলায় আমাকে মার্ডার করা হবে। মুর্শিদাবাদ জেলায় গেছি একটা প্রোগ্রাম করতে, আর অপর তারা আর একটা জায়গায়। দুঃখের কথা বলছি, বেদনার কথা বলছি, এটা আম জনসভা নয়, এটা জিম্মেদারদের সভা, ওয়ার্কার্স মিটিং। আপনাদের কাছে দুঃখের কথা, বেদনার কথা বলবো না তো কাদের কাছে বলবো? আমাকে সেখানে মারা হবে, মার্ডার করা হবে। যেখানে আমরা মিটিং করছিলাম এরকম একটা জায়গায় অপর গোষ্ঠী তারা সদল বলে অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের উপরে হামলা করবে। আমি ওখান থেকেই হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী দামাত বারাকাতুহুকে ফোন করছি, হযরত আজকে মনে হচ্ছে পরিস্থিতি খুব খারাপের দিকে যাবে, আপনার দোয়ার দরকার। কি হয়েছে যে আমরা একটা ছোট্ট বৈঠক করছি, কর্মী সভা করছি, আমাদেরকে কর্মী সভা করতে দেবে না এবং আমাদেরকে ওরা মারবে টার্গেট করেছে, বিশেষ করে আমাকে। বলে দোয়া করছি, সবর করো, আল্লাহ কি মদদ শামিল হাল রহেগা, সবর করো। সরকারের পক্ষ থেকে আমাকে সিকিউরিটি ফোর্স দেওয়া হয়েছিল, সবসময় আর্মস নিয়ে, পিস্তল নিয়ে আমার সাথে থাকতো। আমাকে বলল, স্যার আপনি বিচলিত হবেন না, আমার কাছে যে জিনিসটা আছে, যে অস্ত্রটা আছে, এটা খেলনা নয়, আপনার গায়ে হাত পড়ার আগে আমাকে তাকে শেষ করতে হবে, তারপরে আপনার গায়ে আঁচড় পড়বে, তার আগে নয়। লোকাল থানা তারাও ফোর্স নিয়ে, আর্মস নিয়ে তারাও ওখানে হাজির ছিল। এদিকে তারা লাইন ধরে আসছেন আমাদেরকে আক্রমণ করার উদ্দেশ্যে। জায়গাটার নাম কাশীপুর। দেখতে পাচ্ছি জানলা দিয়ে যে লাইন লাগিয়ে লোক আসছে, তাহলে কিছু একটা অঘটন ঘটবে, এটাই তো স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আমার সিকিউরিটি অ্যালার্ট আমাকে বলছে, স্যার আপনি টেনশন করছেন? আমি বললাম টেনশন এই জন্য হচ্ছে যে আমরা সব আলেম ওলামা, এখানে যদি কিছু অঘটন ঘটে যায়, রক্তারক্তি হয়ে যায়, কিছু মানুষ যদি আহত নিহত হয়ে যায়, তো সমাজে আমরা কি করে মুখ দেখাবো? যে এই ধরনের জঘন্য কাজ, মারপিট, রক্তারক্তি আলেম সমাজ করতে পারে, এই জন্য আমি একটু টেনশনে আছি।
আর কয়েকশো মিটার আসতে বাকি আছে। ইতিমধ্যে দেখা গেল তারা সবাই ছোটাছুটি করে অন্য রাস্তা ধরে চলে যাচ্ছে। কি ঘটনা ঘটলো, কি হলো, কি মিরাক্কেল হলো, কি ব্যাপার? আবার জানতে চাইলাম কি ঘটনা ঘটেছে। আমি কারোর নাম নিচ্ছি না, কারণ যারা বিরোধিতা করেছিলেন তারা তাদের ভুল বুঝে সাত লক্ষ সদস্য নিয়ে আমাদের সাথে যোগদান করেছেন। বলুন সুবহানাল্লাহ। মুর্শিদাবাদের মেম্বার সাজিয়েছিল সাত লক্ষ। সেই সাত লক্ষ মেম্বার যারা নেতৃত্ব সেদিনে দিচ্ছিলেন তারা সকলে আজ আমাদের সাথে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ। হলো কি, যিনি নেতৃত্বে ছিলেন হঠাৎ করে খবর আসছে তার ছেলে সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করেছে, প্রাণ নিয়ে সংশয়। এই খবর শুনে তারা সবাই ছুটে গেলেন বহরমপুর হসপিটাল। এই মেসেজটা যখনই আমরা পেলাম, খোদার কসম করে বলছি, আমরা আমাদের মজলিস শেষ করে সেই সন্তানের জন্য, সেই ছেলের জন্য মুনাজাত করে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছি যে আল্লাহ পাক, আল্লাহ পাক তার ছেলেকে আপনি সুস্থ করে দিন। আর মজলিস শেষ করে আমার গাড়ি নিয়ে আর লোকজন নিয়ে আমরা বহরমপুর হসপিটালে গেছি তার ছেলেকে দেখার জন্য এবং তার আব্বার সাথে দেখা করে তাকে সমবেদনা জানালাম এবং আর্থিক সম্ভবত হাজার দশেক টাকা আমার পকেটে ছিল, আমি তাকে দিলাম। এটা কিছুই নয়, এটা আপনি রাখুন, এই সময় টাকার প্রয়োজন হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষা দিয়েছেন যে তোমরা খারাপির বদলা ভালাই সাথে দাও। এটা ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী দামাত বারকাতুমকে কারগুজারি শোনালাম, আহওয়াল শোনালাম, খুব দিল থেকে দোয়া দিলেন, খুব খুশি হলেন যে খুব ভালো কাজ করেছো, খুব উত্তম কাজ করেছো। আমি কথা বলতে চাইছি, আপনারা স্বাধীনভাবে কাজ করছেন, করুন, আমরাও পারলে সহযোগিতা করব, সহযোগিতা করে থাকি। আর আমরা কাজ করছি, আপনাদের গায়ে কেন এত জ্বালা ধরছে? কেন এত জ্বালা ধরছে? আপনারা আপনাদের মতো কাজ করছেন, আমরা আমাদের মতো কাজ করছি। যার যাকে ভালো লাগবে, যার যার প্রতি শ্রদ্ধা থাকবে, ভক্তি থাকবে, কেন বিরোধিতা করছে? এটা খুব দুঃখের, খুব বেদনার। যাই হোক, কেউ কি জিজ্ঞাসা করেন যে আপনারা কোন জমিয়ত করেন রাজ্যে? তাহলে দেখুন, জমিয়ত দুভাগে বিভক্ত, রাজনীতি মুক্ত জমিয়ত, রাজনীতি যুক্ত জমিয়ত। আমরা রাজনীতি মুক্ত জমিয়তের সাথে আছি। হযরত মাওলানা আরশাদ মাদানী সাহেব যদি চাইতেন এমএলএ, এমপি, মিনিস্টার হব, বহু পার্টির পক্ষ থেকে তাকে অফার দেওয়া হয়েছে, আপনাকে ইলেকশনে লড়তে হবে না, আপনি সিলেক্টেড এমপি হবেন। ঠুকরে দিয়েছেন, ঠুকরে দিয়েছেন যে আমার ওই পদের প্রয়োজন নেই। তিনি কখনো কামনা বাসনা করেননি। আল্লাহ পাক তাকে যে ইজ্জত, যে সম্মান দান করেছেন, একটা দেশের রাষ্ট্রনায়কের থেকে বেশি তার সম্মান, কম না বেশি আপনি আপনাদেরকে জিজ্ঞাসা করছি। তার সাগরিদ ছাত্র এখানে এই মজলিসে অনেক আছে। সুতরাং আমি যেহেতু এটা কর্মী সভা, আপনাদেরকে মেসেজ দিতে চাই, কারা আমাদের সাথে কি খারাপ ব্যবহার করছে সেটা বিচার না করে কেউ যদি আমাদের সাথে খারাপ আচরণ করে, ভালাইয়ের সাথে তাদের সাথে আমরা সৎ ব্যবহার করবো ইনশাআল্লাহ। আমাদের মুহাদ্দিসিনরা, আমাদের আকাবিরিনরা আমাদেরকে সেই কুশিক্ষা দেননি, সুশিক্ষা দিয়েছেন। এ তো আপনাদেরকে শোনালাম শুধুমাত্র একটা ঘটনা, যেটা মুর্শিদাবাদে দিনাজপুরে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখান থেকে আমাকে তুলে নিয়ে একটা মাদ্রাসায় গিয়ে আমাকে কতল করা হবে তার প্ল্যান হয়ে গেছে। এরপরে একটার পরে একটা যদি আপনাদেরকে আমি কারগুজারি শোনাই, ঘন্টার পর ঘন্টার সময় চলে যাবে। আমার বলা উদ্দেশ্য, আল্লাহ পাক বলেছেন কোরআনে, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। দ্বীনকে সাহায্য করো, যদি তোমরা দ্বীনকে সাহায্য করো আল্লাহ তোমাদের সাহায্য করবেন। যেটা আমরা দেখছি পরীক্ষিত, আল্লাহ পাকের কিরকম সাহায্য পাচ্ছি। যে মুর্শিদাবাদে এক সময় আমরা জমিয়তের ব্যাপারে সংখ্যালঘু ছিলাম, সংখ্যা গরিষ্ঠতা আমাদের ছিল না। আলহামদুলিল্লাহ আজকে সেখানে আপনাদেরকে শোনালাম সাত লক্ষর বেশি সেখানে আমাদের প্রাথমিক সদস্য, এবং আমরা সেখানে বড় বড় প্রোগ্রাম করছি। জমিয়ত উলামা হিন্দ আমাদের আকাবিরিনদের রেখে যাওয়া একটি আমানত, আমরা এটাকে রাজনীতি ভাবে রাজনৈতিক ভাবে ব্যবহার করে যদি মনে করি যে আমি এমএলএ এমপি হব, তার জন্য এই প্ল্যাটফর্ম নয়। ব্যক্তিগতভাবে রাজনৈতিক কোনো পার্টির সাথে আমরা যোগাযোগ রাখতেই পারি, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই প্ল্যাটফর্মটা এই জন্য নয় যে আমার ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য আমি এই মাদ্রাসাকে ব্যবহার করব।
আমি এই প্ল্যাটফর্মকে ব্যবহার করব। আল্লাহ শুকর যে সর্বভারতীয় জমিয়ত উলামা হিন্দের সভাপতি আমিরুল হিন্দ হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী দামাত বারকাতুহুম, তার পৃষ্ঠপোষকতায় আমরা সারা বাংলা মাদ্রাসা সমন্বয় পরিষদ তৈরি করেছি, যেটা রাজ্য কেন্দ্রিক। রাবেতায় মাদ্রাসা ইসলামী আরাবিয়া, যেটা দারুল উলুম দেওবন্দ দ্বারা নিয়ন্ত্রিত, তার সাথে তো আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। কিন্তু রাজ্য কেন্দ্রিক একটা মাদ্রাসা সমন্বয় পরিষদ করা হয়েছে এবং সেটা করতে আমরা বাধ্য হয়েছি। আপনাদেরকে খোলাখুলি কথা বলতে আমার কোনো দ্বিধা নেই। কেন এর প্রয়োজন হলো? যখন দেখলাম যে এই রাবেতায় মাদ্রাসা আরাবিয়াকেও ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা হচ্ছে, রাবেতার মিটিং, সেখানে বলা হচ্ছে যে আমার এই পার্টি ঝান্ডা নিয়ে অমুক দিনে কলকাতায় এসো। আমরা রাবেতায় মাদ্রাসা আরাবিয়াকে এই জন্য করেছি, এই জন্য তার সদস্য, যে যখন যে পার্টি আমি করব, যেখানেই টাকা হবে সেখানেই আমাদেরকে যেতে হবে ছাত্র শিক্ষক নিয়ে। এবং যে মাদ্রাসা সাথ দিতে পারে না, বলে তোমরা সার্টিফিকেট পাবে না। তার মানে রাজনৈতিক সভাতে আমরা যেতে পারছি না বলে আমাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে না রাবেতা। মাদ্রাসাওয়ালারা বলল যে আমাদের কালেকশন করতে যেতে হয়, আমাদের তাসদিক আমার প্রয়োজন। আমরা হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেবের সাথে পরামর্শ করে, খাদিমুল কোরআন হযরত মাওলানা গোলাম আহমদ ওয়াস্তানি সাহেবের সাথে পরামর্শ করে সারা বাংলা মাদ্রাসা সমন্বয় পরিষদ তৈরি করলাম। এবং আলহামদুলিল্লাহ গত বছরে নশো সাতাশটি মাদ্রাসা আমাদের বিভাগের সাথে যুক্ত, বলা যায় প্রায় এক হাজার মাদ্রাসার সাথে যুক্ত আছে। আমরা হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেবের তসদিকনামা দিল্লি থেকে আনিয়ে মাদ্রাসাওয়ালাদেরকে দিচ্ছি, জমিয়তের তসদিকনামা তাদেরকে আমরা দিচ্ছি, বিফাকুল মাদারিসের তসদিকনামা আমরা দিচ্ছি, মেমারি জামিয়ার তসদিকনামা আমরা দিচ্ছি। এক একটা মাদ্রাসাওয়ালা চার চারটে পাঁচটা পাঁচটা তসদিকনামা নিয়ে ভারতবর্ষের সব রাজ্যে জেলায় জেলায় তারা কালেকশন করছেন, বলছে আমাদের কাজ হাসিল। আল্লাহ শিখিয়েছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেক কাজে সাহায্য সহযোগিতা করো। আর আমি বলবো, আমি একটা ব্যক্তিগত পার্টির সাথে যুক্ত আছি, আমার ডাকে অমুক মাদ্রাসা আসেনি, অমুক বানাত মাদ্রাসা আসেনি, তসদিকনামা পাবে না। তার অর্থটা কি? কি শিখলাম কোরআন পড়ে, হাদিস পড়ে কি শিখলাম? যে আমার ব্যক্তিগত ডাকে, আমার রাজনৈতিক কর্মসূচির ডাকে মাদ্রাসার ছাত্ররা আসেন বলে তাকে তসদিকনামা দেব না। এই জন্য আমরা করতে বাধ্য হয়েছি।
আমাদের এরকম কোনো শর্ত নেই যে রাবেতার সাথে থাকলে বিফাকের সাথে থাকা যাবে না। রাবেতা দারুল উলুম দেওবন্দ দ্বারা নিয়ন্ত্রিত সর্বভারতীয় স্তরে, আর আমাদের বিভাগ রাজ্য স্তরে রাজ্য ভিত্তিক। যেমন আসামে মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব, সেখানে রাবেতারও অফিস আছে, রাবেতারও নিজাম আছে, আবার বিফাকও আছে। সে আসামের ধাঁচে আমাদের রাজ্যে আমরা বেফাকুল মাদারিস তৈরি করেছি। যাই হোক, আজকে আপনারা এখানে এসেছেন ওই রকম একজন ব্যক্তিত্ব, স্বাধীনতা সংগ্রামী শাইখুল ইসলাম হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, তার সুযোগ্য সন্তানকে আমরা পেয়েছি। তার বক্তব্য আজকে এখানে মূল বক্তব্য হবে। তার কাছ থেকে আমরা তার মূল্যবান বক্তব্য আমরা শুনবো এবং তিনি আমাদেরকে যেভাবে হিদায়াত দিবেন তাতে আমরা সাড়া দিয়ে এই জমিয়তের ভিত্তিকে আমরা আরো মজবুত করব বলে ইনশাআল্লাহ। আজকে এই প্রোগ্রামকে যারা অর্গানাইজ করেছেন তাদেরকে সাধুবাদ, ধন্যবাদ, শুকরিয়া জানাই যে তারা সাধ্যমতো মেহমান নওয়াজির ইন্তজাম করেছেন, আপনাদেরকে দাওয়াত দিয়েছেন। বিশেষ করে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আমার ওস্তাদ হযরত মাওলানা নাজমুল হক সাহেব, শেখুল হাদিস, সাবিক শেখুল হাদিস মেমানি জামিয়া, এবং এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং বলা যায় পশ্চিমবঙ্গে হযরত মাওলানা আরশাদ মাদানী সাহেবের নেতৃত্বাধীন জমিয়ত উলামায়ে হিন্দের যে কর্মকাণ্ড তার সভাপতিত্ব থেকে শুরু হয়েছিল। আজকে তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার জন্য দোয়া করি আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস যেন দান করেন, তার মাগফিরাত যেন করে দেন, তার বংশধরদের যেন আল্লাহ তিনি কবুল করেন, তার এই প্রতিষ্ঠানকে যেন আল্লাহ পাক কবুল করেন। আর আজ যারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে যেন আল্লাহ পাক কবুল করেন, সকলের আশাকে।